আমরা আসলে টাকা ইনকাম করতে চাই সবাই, কিন্তু কাজকে আমরা ছোট কাজ বড় কাজে বিভক্ত করে ফেলেছি। আচ্ছা, কাজ কি ছোট বা বড় আছে? কাজ কাজই, জাস্ট কাজটি হালাল হলেই সেটা কাজ, আর সেটা আপনাকে করতে হবে, সেটা ছোট হোক কিংবা বড় হোক, সেটা যদি হালাল হয় আপনি সেটাই করেন এবং উপস্থিত আপনি সেটাই করবেন। হাতের কাছে যেই কাজটি পাবেন সেই কাজটি করবেন, কারণ আপনাকে এক কথায় ইনকাম করতে হবে এবং সাকসেসফুল হতে হবে। তো আপনি যেই কাজটি হাতে পাবেন সেই কাজটি করবেন, কারণ আপনার অতীত নিয়ে কেউ টানাটানি করবে না। আপনি বর্তমানে যা আছেন আপনার সেটাই সবাই বিবেচনা করবে। আরেকটা কথা, আপনি যেই কাজটি করছেন বা অন্যরা যে কাজটিকে ছোট মনে করছে, তুচ্ছ মনে করছে, সেটাকে অবহেলা মনে করছে, যেই কারণে তারা করছে না সেই কাজটি, আপনাকে সেখানে সেই কাজটি করতে হবে। সেই কাজটিকেই আপনাকে শ্রম দিতে হবে, সময় দিতে হবে, ধৈর্যশীলতা বজায় রাখতে হবে। দেখা যাবে সেই কাজটিকে আপনি একটি ফিল্ডে নিয়ে যেতে পারবেন, সেই কাজটিকে একটি ব্র্যান্ডে পরিণত করতে পারবেন। কারণ আপনার এখানে সুযোগ আছে, অন্যরা করছে না, আপনি সেটা করেন, আপনি সেটা করেন, সেখানে শ্রম দিবেন, সময় দিবেন, ধৈর্য ধরবেন, অবশ্যই সেই কাজটির মাধ্যমে আপনি সাকসেসফুল হবেন। আর মানুষ অতীত নিয়ে টানাটানি করে না। আপনি যখন সফলতা অর্জন করবেন তখন মানুষ আপনার সেই ছোট্ট তুচ্ছ তাচ্ছিল্যের সেই কাজ, সেই অতীতটাকেই তারা নিজেদের জীবনে প্রয়োগ করতে চাইবে, নিজেদের জীবনে একটি শিক্ষা মনে করবে এবং আপনার কাছে সেই ছোট্ট কাজটির ইতিহাস জানতে চাইবে। কিন্তু একসময় যারা সেই কাজটিকে তুচ্ছ তাচ্ছিল্য করছিল, আপনি সেই কাজটিকে একটি সফলতার পর্যায়ে নিয়ে গেছেন। তাই আপনি হাতের কাছে যেই কাজটি পাবেন সেই কাজটি করবেন। কাজ কখনো ছোট বা বড় হয় না। এক কথায় কাজ হালাল মানে কাজ, সেটা কাজ, ছোট হলেও সেটা কাজ, বড় হলেও সেটা কাজ। অন্যের কাছে সেটা ছোট মনে হতে পারে, কিন্তু আপনি সেটাকে বড় মনে করবেন। আপনি মনে করবেন আপনার জীবনের সাকসেসের সূত্রটা এটা, that's it, আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন। তো কাজকে কোনো ছোট মনে করা যাবে না, ছোট মনে করাই যাবে না জাস্ট।